হ্যাঁ, দুই ব্যাং লাফাচ্ছে, ব্যাং। হ্যাঁ। হ্যাঁ। কি দেখবা তুমি? দেখবা? এই দাঁড়াও, দেখো দেখো, তুমি দেখবা? এই যে দাঁড়াও, দেখাচ্ছি তোমার। এই হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি ওখানে খেলো, তুমি খেলো, আমি ভিডিও করতেছি। এই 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 এই। অবুড়ো, তোমার কি আব্বা কব না আব্বা খালু কব? আব্বা খালু, আব্বা খালু, ও আব্বা খালু, আব্বা, ও আব্বা। এই লাগছে, দূরে দূরে এখন লাগছে না, একটা একটা ঠেলে উঠাতে পারতেছে না। আব্বা খালু, ঘর বানাইছো আব্বা খালু? তুমি ঘর বানাইছো?
মেশিন চালাই দিছে মেশিন।
ও আব্বা খালু, আব্বা খালু।
খেলার থেকে তাই দা।
হ্যাঁ, বালিশের গায়ে মারতেছে বসে।
ওই দেখো, ওই দেখো, ধুইছো ধুইছো আজকে?
কোনটা বেশি বল? এডি।
ছোটায় বর্ডারে গুলাই নিচ্ছে পুরা।
আর খেলা খেলা করবে তুমি।
এই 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 এই।
আসো, এ খাই কি এসো।
আসো।
হ্যাঁ।
খাই
আবুড়ি।
খেলা করো, খেলা করো, খেলা করো, খেলা করো। দাও, নাপ দাও।
আরে নাও, আরে নাও, আরে নাও, আর বড়ি নে। আর নাও, এই নাও, এই নাও,
হ্যাঁ হ্যাঁ, বালিশ বালিশ চ্যাপটা করে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, নাপ হবে কেন? নাপ।
আর বন্ডি নাও। এই যে,
হ্যাঁ, চল।
এই যে, খাই মারো না।
ছেড়ে যাবে, ছেড়ে যাবে।